বৈশাখ মাসের শেষ সোমবারে তুষার খ্যাপা আমাদের ছেড়ে চলে গেলেন। তার কিছু ছবি ভিডিও আমি পেলাম। আমি কাঞ্জি শিববাড়ি থেকে আজকে এই ভিডিওটা করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কালিয়ারাজ আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে ধরে রাখার চেষ্টা কিন্তু আমরা ভক্তগণরা করেছি। আর ছোট্ট একটা সমাধিস্থল, সেটার ভিডিও এখানে রইল, আপনারা একটু দেখুন। মন্দির কিন্তু এমনি তৈরি হয়নি, অনেকের দীর্ঘ প্রচেষ্টায় কালীর সদিচ্ছায় আজকে এই মন্দির তৈরি হয়েছিল। মন্দির অনেকটাই ফাঁকা, এই মন্দিরের জায়গায় কিরকম ছিল সব ভক্তরাই কিন্তু কাজ করে এই মন্দিরটা করেছে। দেখুন আপনারা।
ॐ अश्वत्थाय नमः। ॐ अर्धकराय नमः। ॐ यशसे नमः। ॐ वामदेवाय नमः।
এই গেল মন্দির তৈরি হয়।
ॐ वामाय नमः।
এরপর দেখুন মন্দির তৈরি হওয়ার পরে বেশ কিছু বছর পরে আমাদের এখানে হোমযজ্ঞের আয়োজন করা হলো জটাদার উদ্যোগে।
ॐ प्राजे।
জটাদা কিন্তু সেই সুদূর বেনারস থেকে আমাদের সাথে যোগাযোগ রাখে, অনেকে আপনারা জানেন হয়তো। জটাদা সাধুদের নিয়ে এসেছিলেন আমাদের মন্দির প্রাঙ্গণে। সকলের শুভকামনায় কিন্তু এই যজ্ঞের আয়োজন করা হয়েছিল বা হোমের আয়োজন করা হয়েছিল। তুষারদা সেই সময় ছিলেন আমাদের সঙ্গে, অল্প একটু আপনারা দেখতে পাবেন এই ক্লিপিংসে, আপনারা দেখুন। আশা করি আপনাদের হয়তো পুরানো স্মৃতি টাটকা হবে। যারা জানেন তুষার খ্যাপার সাথে সঙ্গ করেছেন তাদেরকে এই ভিডিও দেখেই কিছু বলার নেই, কিন্তু এটা ছোট একটা ভিডিও আমার কাছে কিন্তু ছিল, তাই জন্য আমি ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যে ভক্তরা তুষার খ্যাপাকে লাস্টে দেখতে পারেননি শেষ দেখা, তারা মন্দির প্রাঙ্গণে কিন্তু আসলে তার সাথে অ্যাটলিস্ট এই সমাধিটা কিন্তু তারা দেখে যেতে পারবেন। আমরা একটা সমাধির আয়োজনও করেছি, আপনারা দেখুন ভিডিওতে ওটা উল্লেখ পাবেন, একটু সঙ্গে থাকুন।
আমি তো এখান থেকে চলে বাবা। ওম স্বাহা, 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 ওম স্বাহা। একটু সবার ফটোটাও তোলো, মুখটাও দেখাও। ওই আমার না, ওদের ওদের মুখ দেখাও, ওদের মুখ দেখাও।
এই করতে করতে দিন কেটে গেল, মন্দির কিন্তু আস্তে আস্তে আমাদের এগিয়ে চললো। সকলের সেবায় আজকে লকডাউনের সময় তুষারদার এখান থেকে কিন্তু অনেক সেবা পেয়েছে বিভিন্ন লোকজন। শেষ বয়সে লাস্ট 6 মাসের আগেকার ছবি সেই সময় আমরা নিয়েছিলাম, তারপর তো সব শেষ। শেষ যাত্রার এই ছবিটুকু আমি রাখলাম। আজকে মন্দির যখন তৈরি হয়নি তখন কিন্তু কেউ ছিল না, আজকে তুষারদা যখন যাচ্ছে তখন কিন্তু এতগুলো লোক কিন্তু কান্নাকাটি করছে তাদের জন্য, সেই ব্যক্তিটির জন্য। আজকে তার লস যে আমরা বা তার অভাব যে আমরা কিভাবে মিটাবো জানি না, আপনাদের সহযোগিতা থাকলে হবে। তার অস্থি আমরা নিয়ে কিন্তু এখানে একটা আয়োজন করেছি, সমাধিস্থল বানিয়েছি। ইচ্ছায় এগিয়ে আসবেন, আমাদের একটু সাহায্যও করবেন, যাতে আমরা তুষার খ্যাপার এই আশ্রমটাকে আরো বড় করে তুলতে পারি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হর মহাদেব, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
পরিবারে কেউ নেই না?
এই সবাই মাটি দিয়ে দে, সবাই মাটি। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হর মহাদেব, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
না না, পুরোটা দিও না, পুরোটা দিও না, পুরোটা ঢাকা দিতে পারো না। ওনারা আরো কিছু জিনিস দিতে হবে, নিয়ে আসছি আমি। এটা একটু ধরো তো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
জিনিস আছে দেবে এখানে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হ্যাঁ, ওরা বার করে দিতে হবে। জয় ভোলেনাথ।
Krishna Krishna Hare Hare,
না না, ঠিক ঠিক। জয় ভোলে, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় ভোলে।
এই গাছের পাতাটা ফেলে দাও বুলন্দা।
থামালে কেন? হর হর মহাদেব, এই তো দাদু, বসে আছে, বসে আছে।
হর হর মহাদেব।
বাবা লোকনাথকে কি আর এমনি রেখেছি? দাদু বসে আছে, ছবিটা তাহলে আদেশ।
তুষারদা বা কালী বা খ্যাপা কিরমভাবে লোকজনদের তাড়াতো একটা জায়গা থেকে, সেটার একটা ছোট্ট ভিডিও আমার কাছে ছিল, শেষে আপনারা দেখুন। আশা করি কালীর কথা একটু হলেও মনে পড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন।
ওরা ভাবছে পিকনিক হচ্ছে, আমরাও পাবো।
কিন্তু বানিয়েছে গজব চন্দা বাবা,
বিভৎস বানিয়েছে, এরম তো খুব রেয়ার।
একদম বড়িয়া, বহুত বড়িয়া।
না, বহুদিন পরে এরকম।
গোলঘরের মতো
হ্যাঁ কি, হ্যাঁ ঠিক ঠিক, গোলবাড়ির মাংসের মতো, ঠিক কারেক্ট, একদম এরকম ভাবা যায় না। মাংসটা মানে রুটি দিয়ে এই মাংসটা না যা খাইলাম নেশা আউট করে দিছে।
বিপ্লব দা পেট ভরেছে?
फाइन फाइन, लाजवाब, कोई बात नहीं है।
कोई बात नहीं है মানে?
लाजवाब मतलब बात ही नहीं है।
কি রে?
এই তো যাচ্ছি।
এখানে কি করিস?
তুমি দাঁড়িয়ে দেখছি সবাই।
না না, বাইরে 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 বাইরে।
বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
এত রাতে ভালোবাসা।
এই বিপ্লব, কি করছিস? আর কি বাকি আছে?
কিছু না, চলে যাবো।
এই ব্যাগ ট্যাগগুলো গুটা।
কড়াই ফড়াই বাইরে রাখা চলবে না, ওইখানেই থাকবে।
হ্যাঁ, ঘরে ঘরে ঘরে, নাহলে কোথায় ঝামেলা করবে।
হ্যাঁ, কুকুরে একটু আটবে নালে। হ্যাঁ, কালকে আসিস কিন্তু, এসে সকালে ওটাকে শেষ করিস।
কে আমি কোনটা?
পেট ভরেছে রে? क्या पेट भर गया? क्या पेट भर गया?
হুম, আর এত ভিডিও করে না।